আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে atn বাংলা টিভি স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি atn বাংলার নিয়মিত আয়োজন ইসলামী সওয়াল ও জওয়াব সরাসরি। এই আয়োজন অনুষ্ঠানে আপনাদের জীবন ঘনিষ্ঠ ইবাদত সম্পর্কিত সার্বিক বিষয়ে আপনারা প্রশ্ন করতে পারবেন। কোরআনুল কারীম এবং সহিহ সুন্নাহর ভিত্তিতে এখান থেকে ইনশাআল্লাহ আপনারা জবাব জানতে পারবেন। আমি আছি আপনাদের সাথে কেম ফিরোজ। আমাদের সাথে আজ স্টুডিওতে উপস্থিত আছেন শেখ প্রফেসর আ.ন.ম রশীদ আহমাদ মাদানী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম সালাম রহমতুল্লাহ। আহলান সালাম শেখ, বারাকাল্লাহু ফিকুম।
মারহাবান বিকুম, জাযাকাল্লাহু খাইর।
আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের সরাসরি আয়োজনে। প্রিয় দর্শক, শুরুতে আপনাদের মনে করে দিতে চাচ্ছি, যারা আমাদের সাথে আয়োজনে আপনি কথা বলছেন যখন, অবশ্যই আপনি যে টিভি সেট টেলিভিশন আমাদের দেখছেন, টেলিভিশনের ভলিউমটা কমিয়ে আপনি কথা বলবেন, এটাই অনুরোধ। আমরা অনুষ্ঠানে যাব, প্রশ্ন গ্রহণ করছি এর মধ্যে যে যে প্রশ্নটিতে আজকে শুরু করতে চাচ্ছি, একজন দর্শক আছেন। জি দর্শক বলুন, বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলুন কি?
আমি বাগেরহাট থেকে অবসরপ্রাপ্ত কলেজ শিক্ষক নাসির বলছি। আপনার সবই না তিনটে প্রশ্ন জানতে চাচ্ছি।
জি বলুন।
এক এক নম্বর প্রশ্ন, বুঝলেন, মানুষ মারা যাওয়ার পর যখন মাটি দিই আমরা, যে দোয়াটা পড়ি, কোরআনের কোথায় মানে কোন সূরায় কত আয়াত আছে? একটা।
হুম জি
দুই নম্বর, মা বাবার মৃত্যুর পরে যে দোয়া আমরা পড়ি, এটা কোরআনের কোন সূরায় কত নম্বর আয়াতে আছে?
হুম হুম
আর তিন নম্বর প্রশ্ন হচ্ছে, আপনার পবিত্র কোরআনের নামাজের কথা বলা হয়েছে বিরাশি বার এবং যাকাত বত্রিশ বার, এইটা সঠিক আছে কিনা?
জি
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
নামাজ এবং
জি, আমরা নামাজের কথা বলা হয়েছে বিরাশি জায়গায় কোরআনে, পবিত্র কোরআনে, আর যাকাতের কথা বলা হয়েছে বত্রিশ জায়গায়, এটা সঠিক কিনা?
জি যাকাত বত্রিশ। জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
মোহতারাম, ইনশাআল্লাহ আমরা শুরু করতে পারি। জি বিসমিল্লাহ। প্রথম প্রশ্ন হচ্ছে যে মানুষ মারা যাওয়ার পর কবর দেওয়ার পর যে যে দোয়া করা হয়, দোয়া পড়া হয়, এটা কোরআনের কোথায় আছে?
আল্লাহুম্মা লাকাল হামদু হামদাশ শাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা রাসূলিকাল আমিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। ভাই প্রশ্ন করেছেন, মানুষ মারা যাওয়ার পর কবর দেওয়ার পর যে দোয়া পড়া হয়, কবর দেওয়ার পরে কি দোয়া পড়া হয়? বিশেষ কোনো দোয়া তো নেই।
কারণ কোরআনের কোন আয়াত আমরা কিভাবে বলবো? তবে আপনি হয়তো বুঝাতে চেয়েছেন মাটি দেওয়ার সময় যে বলা হয় মিনহা খালাকনাকুম অফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এটি সূরা তাহার আয়াত।
ওফিহা ওফিহা তারাতান উখরা,
কত নম্বর আয়াত বলতে পারছি না, খুব বেশি ভিতরে না, সূরা তাহা শুরু করার পরে এক দেড় পৃষ্ঠার মাঝে আপনি পেয়ে যাবেন।
সূরা তাহা আছে এটা।
এখন কথা হচ্ছে এটা বলা যাবে কিনা? না, এটা সহি সুন্নাহ দ্বারা সমর্থিত নয় যে মিনহা খালাকনাকুম এক মুষ্টি, তারপরে
ওফিহা ওফিহা নুঈদুকুম।
ফিহা নুঈদুকুম আরেক মুষ্টি, অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা আরেক মুষ্টি, না, এটা সহি সুন্নাহ দ্বারা সমর্থিত নয়। তবে একটি হাদিস আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো এক মেয়ের দাফনের সময় তিনি একবার বলেছেন, কিন্তু ওই মাটি হাত দিয়ে মুঠ করে করে বলেন নাই। এখন ওই হাদিসটা খুব সহি না হলেও যদি দুর্বল হয় তা আমরা পড়তে পারি একবার, কিন্তু এই যে ভাগ ভাগ করা এটা আল্লাহর রসুল করেন নাই। জি,
জি, আরও প্রশ্ন আছে, আমরা শুনবো, একটা বিরতির সময় হয়ে গেল। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইসলামী সওয়াল জবাব সরাসরি আয়োজন। আমরা যাচ্ছি বিরতিতে, ফিরছি বিরতির পর আবার ইনশাআল্লাহ আপনাদের সেই এই প্রশ্নের জবাব নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর ইসলামী সওয়াল জবাব সরাসরি আয়োজনে। বিরতির পর যে প্রশ্ন আমরা শুনবো জবাব, মা বাবার জন্য যে দোয়া করা হয় সেই দোয়াটা কোরআনের কোথায় আছে?
মা বাবার জন্য যে দোয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আরেকটা দোয়া আছে রব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব।
ওয়ালিল মুমিনিন।
আচ্ছা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা সূরা বনু ইসরাঈলের আয়াত, তাও বলতে পারে না কত নম্বর আয়াত। জি,
হুম, ঠিক আছে। নামাজের কথা বলা আছে, আমরা এই প্রশ্নে যাবো, এর আগে দুটা প্রশ্ন নিয়ে নিই। জি, আসসালামু আলাইকুম দর্শক, বলুন।
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আমার কাছে শায়েখের কাছে আমার প্রশ্ন ছিল, প্রশ্ন হলো যে শায়েখ একবার বলছিলেন যে মানে ব্যবহৃত গহনার উপরে যাকাত দিতে হবে না। আমার প্রশ্ন হলো, আমার বেশ কিছু বিয়ের গহনা আছে, ভারী গহনা কানে এবং গলায়, কিন্তু হিজাব পরার কারণে ওই গহনাগুলো আমি ব্যবহার করতে পারি না, প্রায় আট দশ ভরির মতো গহনা। এখন কি ওই গহনার উপরে কি আমাকে যাকাত দিতে হবে নাকি যাকাত না দিলেও চলবে? এমনি ব্যবহৃত গহনা যেগুলো সারাদিন মানে সবসময় পরে থাকি সেগুলোর উপরে যাকাত না দি না দিলেও চলবে, নাকি ওগুলো যেগুলো ভারী গহনা সেগুলোর উপরে যাকাত না দিতে হবে কিনা সেটা একটুখানি শায়েখ জানালে উপকৃত হব। জি।
ঠিক আছে, ধন্যবাদ।
আরেকটা প্রশ্ন যাব আমরা। জি দর্শক বলুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আমার একটা প্রশ্ন হলো, আমরা সাধারণত এশার নামাজের পরে দুই রাকাত সুন্নাত নামাজ পড়ে তারপরে তিন নামাজ বেতর নামাজ করে ফেলি আমরা, তারপরে রাত্রে আমাদের নামাজ পড়ার ইচ্ছা হলে আমরা পড়ি। আমার প্রশ্নটা হলো যে রাতের নামাজকে বেজুর করতে বলা হয়েছে, রাতের নামাজ বলতে কোনগুলি আসলে? কি এশার নামাজে যে ফরজ নামাজ পড়ি আমরা, এটাও কি রাতের নামাজ? আর দুই রাকাত সুন্নাত পড়ি এটাও রাতের নামাজ? কোন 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 নামাজগুলিকে আমরা বেতর করব, এটাই আমার প্রশ্ন।
ঠিক, ধন্যবাদ, আমরা শুনবো।
নামাজ বলতে কোনগুলিকে বুঝি আমরা?
জি জি আমরা শুনবো, ধন্যবাদ আপনাকে। আমাদের আবারও মহতারাম সময় হলো বিরতিতে যাবো, এসে ইনশাল্লাহ আমরা শুনবো। প্রিয় দর্শক, আবারও যাচ্ছি আমরা বিরতিতে, ফিরছি বিরতির পর আবার ইনশাল্লাহ আপনাদের সকল প্রশ্নের জবাব নিয়ে ইনশাআল্লাহ। সালাম আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর। মহতারাম, প্রশ্ন হচ্ছে যে সালাতের কথা বলা আছে বিরাশি বার, যাকাতের কথা বত্রিশ বার, এই
না, এই পরিসংখ্যানটা বলা হয়ে থাকে, কিন্তু আমি নিজে কখনো গুনে দেখি না। অনেকে আবার এটাকে সঠিক বলেন না, কে কখন এটা গুনেছে আর চলতেছে। যেমন কোরআনের যে আয়াত ছয় হাজার ছয়শো ছেষট্টি, ছোটোবেলা থেকে আমরা শুনে আসছি, পড়ে আসছি বইতে, কিন্তু পরে যখন আমরা বুঝ হওয়ার পরে দেখলাম যে আসলে তো গণা দরকার, গণে দেখলাম যে না, কথা সঠিক না, ছয় হাজার দুইশো ছত্রিশ। কিন্তু এক্ষেত্রেই প্রচলন, আমাদের আলেমরা মিম্বারে বলেন, ওয়াজ মাহফিলে বলেন ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, কিন্তু গুনিয়া দেখিলাম ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াত। আমার ইউনিভার্সিটির শিক্ষকতার সময় আমি আমার ছাত্রদেরকেও একটা এই দায়িত্ব দিয়েছিলাম যে তোমরা নিজের দায়িত্বে এই সূরার আয়াত, কারণ সহজ তো, প্রতি সূরাতে আয়াত সংখ্যা লেখা আছে।
হুম
সূরায়ে ফাতিহা সাত আয়াত, সূরা বাকারা দুইশো ছিয়াশি আয়াত, সূরা আল ইমরান দুইশো আয়াত, এবার সূরা ইখলাস তিন আয়াত, তো যোগ করলে তো হয়। আমরা কেন ছয় হাজার ছয়শো ছেষট্টি শুনলাম আর মেনে নিলাম? তো এইটাও আমরা গড়ে দেখি, আপনিও করেন, আমরাও গুনব।
হুম ব্যবহৃত স্বর্ণের জাকাত,
খুবই ভালো হয়েছে যে আমি প্রশ্নের উত্তর দিয়েছিলাম, আবার আমাকে প্রশ্ন করেছেন, ভালো না আমি এইভাবে কনক্রিট জবাব দেই নাই যে ব্যবহৃত অলংকার জাকাত দিতে হবে না।
স্বর্ণের জাকাত দিতে
বা আমার মনে হয় ভালো করে শোনা দরকার, পুরাটা শোনা। আমি বলছি এই ব্যাপারে মত পার্থক্য আছে, এটা একদম সাহাবে কেরাম থেকেই এই মত পার্থক্য। ব্যবহৃত স্বর্ণের অলংকারে জাকাত দিতে হবে না হবে না, এখানে দুইটি মতের একটি মত হচ্ছে জাকাত দিতে হবে, এটা ফরজ। আরেকটি মত হচ্ছে না, ব্যবহৃত স্বর্ণ ব্যবহৃত আমাদের অন্যান্য জিনিসের মতোই। আপনার কাছে যদি সাড়ে সাত ভরি স্বর্ণ থাকে, ব্যবহৃত স্বর্ণ, যা দাম হবে এর চেয়ে অনেক দামের একটা সোফা সেট অনেক আপনার ধনাঢ্য ব্যক্তিদের ঘরে আছে। তো এখানে ওলামায়ে কেরামের বড় একটা অংশে বলছেন যে ব্যবহৃত অলংকারের যাকাত দিতে হবে না। এখন যে যেটা গ্রহণ করবে, আমি এই দুইটা মতে তুলে ধরেছি। কারণ আপনি যেটা ব্যবহার করছেন না নিজেই বলছেন যাকাত দিবেন, আর যেটা ব্যবহার করেন আপনি যদি এই মতটাই গ্রহণ করেন যে ব্যবহৃত স্বর্ণের যাকাত দিতে হবে না, এই মত গ্রহণ করলে আপনি নিজেই সাক্ষ্য দিচ্ছেন যে অলংকারের একটা বড় অংশ আপনি ব্যবহার করেন না, তো যাকাত দিবেন।
হুম মোহতারাম, যে আপনি একটা খুব সুন্দর উদাহরণ দিলেন যে ব্যবহৃত বলতে তো আমাদের অনেক দামি গাড়িও থাকে, এক দেড় কোটি টাকার, সে সেক্ষেত্রে তো যদি ওটাকে ব্যবহৃত ধরে তাহলে তো সেটা সেক্ষেত্রে তো জাকাত দিতে হবে না।
হ্যাঁ জি, যাকাত দিতে হবে না।
আমাদের শেষ প্রশ্ন, এসার পর আসলে বেজোড় বলতে কি বোঝায়? আমাদের এক মিনিটের মধ্যে শেষ করবো আমরা।
রাতের নামাজ বলতে এশা না, এশার পরে যেসব নামাজ পড়েন জোর জোর না, বেশ রাতের নামাজ বেজোড় না, রাতের নামাজ জোর, কিন্তু সর্বশেষ এক রাকাত দিয়ে বিজোড় করবেন।
বেজোড় সেটা এটাই নিয়ম। মোহতারাম, আজকে আর সময় পাচ্ছি না, আমাদের সময় আজকে খুব কম। আপনাকে অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিক।
জাযাকাল্লাহু খাইরান।
প্রিয় দর্শক, অল্প সময়ের মধ্যে যতটুকু শুনলাম খুবই গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয় আমাদের সামনে পরিষ্কার হলো। এভাবে আমরা জানবো, মানবো। আল্লাহ পাক আমাদের কবুল করুন। আজকে শেষ করছি, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।